নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমে পুড়ছে রাজ্যের জনজীবন। রাজ্যের একাধিক জেলায় আলিপুর আবহাওয়া দপ্তর জারি করেছে তীব্র তাপপ্রবাহের লাল সতর্কবার্তা। তবে তীব্র গরমের মাঝে আলিপুর আবহাওয়া দপ্তর দিল সুখবর, রাজ্যের একাধিক জেলায় শুরু হবে ঝড় বৃষ্টি। তো বন্ধুরা, রাজ্যের কোন কোন জেলায় তীব্র তাপ প্রবাহের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর, কোন কোন জেলায় বৃষ্টি হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। তীব্র তাপপ্রবাহের মধ্যে বাংলার জেলায় জেলায় বৃষ্টি, আবহাওয়া দপ্তরের খবর। তপ্ত গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। বৈশাখের মাঝে এসে kalbiysakhi তো দূর, সামান্য বৃষ্টিরও দেখা নেই। দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্র তাপমাত্রা চল্লিশ ডিগ্রির ওপরে, কোথাও কোথাও পঁয়তাল্লিশ পার। ওদিকে তাপপ্রবাহের তাণ্ডব তো রয়েছেই, তবে এবার সামান্য কিছুটা হলেও মিলবে স্বস্তি। এতদিন কোনো আশার খবর না জানাতে পারলেও চলতি সপ্তাহেই বৃষ্টি হবে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, চলতি সপ্তাহেই ভিজতে পারে দক্ষিণবঙ্গ, অর্থাৎ বৃষ্টির জন্য আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। হাওয়া অফিস জানিয়েছে, সব ঠিক থাকলে আগামী রবিবার অর্থাৎ পাঁচই মে থেকে বৃষ্টি শুরু হতে পারে দক্ষিণবঙ্গে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে। উত্তর গোলার্ধে তৈরি হওয়া অক্ষরেখা দক্ষিণ দিকে আসবে, এর প্রভাবেই দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপ প্রবাহ চলবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার ও মঙ্গলবার তীব্র তাপপ্রবাহ চলতে পারে বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব ও পশ্চিম বর্ধমানে, যে কারণে এই জেলাগুলির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, বাকি জেলাগুলির জন্য কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। পয়লা মে অর্থাৎ বুধবার তীব্র তাপপ্রবাহ চলতে পারে বাঁকুড়া, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায়, যে কারণে এই জেলাগুলির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরে কোনো কোনো জায়গায় তীব্র তাপপ্রবাহ চলতে পারে। বুধবারের জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে বাকি জেলাগুলিতে। বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার আপাতত সবকটি জেলায় তাপ প্রবাহের সতর্কতা জারি থাকছে, অর্থাৎ বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। অপরদিকে উত্তরবঙ্গের জন্য সোমবার থেকে বুধবারের মধ্যে কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাহ জেলায় গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায়। বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি আবহাওয়া পরিবর্তনের পূর্বাভাস নেই। বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। দেখুন বন্ধুরা, উনত্রিশ তারিখ সকাল থেকে তিরিশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে? বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলায় উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা উত্তর দিনাজপুর, মালদাহ, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পুরুলিয়া এই জেলাগুলিতে তাপপ্রবাহ বয়ে যাবে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা বীরভূম, দক্ষিণ বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলিতে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাবে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে লাল সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা উত্তর চব্বিশ পরগনা জেলাতেও তীব্র তাপপ্রবাহ বয়ে যাবে, আর এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এরপর দেখুন বন্ধুরা, তিরিশ তারিখ রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী তিরিশ তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিন জেলায় উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে, আর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা উত্তর দিনাজপুর, মালদাহ, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, হুগলি, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া এই জেলাগুলিতে তাপপ্রবাহ বয়ে যাবে, আর এই জেলাগুলির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে অতি তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, আর এই জেলাগুলিতে লাল সতর্কতা জারি থাকবে। এছাড়া বন্ধুরা উত্তর চব্বিশ পরগনা জেলাতেও অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাবে, তবে বন্ধুরা এই জেলাতে কমলা সতর্কতা জারি করা হয়েছে।